হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি আবার একটা নতুন ভিডিও নিয়েছি। আপনারা কিভাবে এই ওলকপির চারা করবেন ভিউয়ার্স, আজকে আমি বাজার থেকে এই প্যাকেটটা কিনে আনছি। দেখেন ওলকপি, এই প্যাকেটটার দাম রাখছে দুইশো আশি টাকা, দশ গ্রাম আটে। এইটা দশ গ্রাম বীজ আছে এইটার ভিতরে। আমি কিভাবে জমি প্রস্তুত করি এবং জমিতে কি কি দিছি ওইগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব ভিউয়ার্স। প্রথমে যারাই চারা তৈরি করবেন, ওলকপি বা বাঁধাকপি বা ফুলকপি বা বেগুন চারা বা টমেটো চারা, যা চারা আপনারা চাষ করেন বা তৈরি করবেন, আপনারা অবশ্যই ভালোভাবে জমিগুলো প্রস্তুত করে নেবেন। কীভাবে নেবেন ভিউয়ার্স? প্রথমে আপনারা জমিতে তিন থেকে চারটা চাষ করে তারপর আপনারা মই দেবেন। দেখেন আমি মই দিছি, এই সুপারি গাছের গাছ দিয়ে আমি মই দিছি। অবশ্যই আপনারা বীজ ফালানোর কমপক্ষে ছয় থেকে সাত দিন সাত দিন আগে আপনারা আপনাদের জমিতে আপনারা ডিএপি, এবার টিএসপি এবং পটাশ এবং ফুরাডান আছে, রাজধান যেগুলো আছে, এইসব আপনারা মিক্স করে বা ছত্রাকনাশক যে বা যেসব মেডিসিন আছে ওইসব আপনারা মিশিয়ে আপনারা তারপর এইটি দেবেন, এই জমিতে দেবেন। দিয়ে তাহলে হবে কি আপনাদের জমিতে আপনাদের চারাগুলো খুব ভালো গ্রোথ পাইবে। আর যদি আপনারা বীজ ফেলানো একদিন বা দুই দিন আগে আপনারা যদি সারগুলো দেন, তাহলে আপনাদের আপনাদেরই হইবে, আপনাদের বীজগুলো পচে যাবে, আপনাদের বীজগুলো উঠবে না। দেখেন আপনারা অবশ্যই জমিতে পচা গোবর দেবেন ভিউয়ার্স। দেখেন আমি পচা গোবর আনছি, এই ভিউয়ার্স দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এই এই পচা গোবর আমি বস্তা ভরে আনছি, এইগুলো আমি দিয়া তারপর এই বীজ ফেলাই এইগুলো দিয়ে আমি রাইখে দেবো ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এই আমার এই জায়গাগুলো কত সুন্দর মই দিছি, মই দিয়া তারপর আমি হোমান করছি। আমাদের এইদিকে নদী তো তাই একটু ভিজা ভিজা মাটি, তাই কোনো সমস্যা নাই। দেখেন এই কপির বীজগুলো ভালো মানের একটা বীজ আনছি বাজার থেকে দুইশো আশি টাকা। যে বিয়ার দেখা যাইতে আছে আপনাদের আমি কপির বীজ। দেখেন ভিউয়ার্স কত সুন্দর ভালো মানের একটা কপির বীজ। দেখেন ভিউয়ার্স, এই অবশ্যই যারা কপির চারা বা বেগুন চারা তৈরি করবেন মাটিতে অবশ্যই আপনার ছত্রাকনাশক অবশ্যই দেবেন। ছত্রাকনাশক না দিলে হবে কি, ছত্রাকনাশক না দিলে আপনাদের জমির চারাগুলো গোড়া পয়সা পয়সা মারা যাবে এবং চারাগুলো উঠবে না অনেক সময়। তাই সব অবশ্যই ছত্রাকনাশক দিয়ে নেবে আপনারা যারাই কপি চারা বা যে কোনো চারা আপনারা মাটিতে তৈরি করেন ভিউয়ার্স। মাটিতে চারা তৈরি করে অনেক টাকা ইনকাম করা যায়। আমি প্রতি বছর ইনকাম করি ভিউয়ার্স। যারা বেকার যুবক আছেন তারাই এই মাটিতে এই চারাগুলো তৈরি করতে পারবেন, আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমি এই চারাগুলো হালাইতেছি, দেখেন এই আমি আশাবাদী আমি এক চারা হালাই অনেক টাকা ইনকাম করতে পারবো ভিউয়ার্স। আমার ওই পাশে আমি সামনে মরিচ চারা আমি ফালাবো। এবার দেখেন আমার প্রজেক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সামনের বন সব বাইসছে, আমি এর ভিতরে আমি চারা ফালাবো, শুধু চারা ফালাবো। দেখেন ভিউয়ার্স, ওলকপি দেখেন এই কত সুন্দর কপি, এই হাইব্রিড কপি ভিউয়ার্স কিন্তু এইটা। এই কত সুন্দর কপি। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটাকে subscribe করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন। এবার আপনাদের যে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ।